চট্টগ্রাম চান্দগাঁও থানাধীন ওয়ার্ডসমূহে ত্যাগী, কারা নির্যাতিত ও যোগ্য নেতাদের বাদ দিয়ে ব্যক্তিবিশেষের খেয়াল খুশি মতো অযোগ্য অসাংগঠনিক ব্যক্তিদের দিয়ে গঠিত মনগড়া হাইব্রিড কমিটি বাতিলের দাবিতে চান্দগাঁও থানা যুবদল নেতা মোহাম্মদ মুরাদের নেতৃত্বে বিক্ষোভ মিছিল। চান্দগাঁও থানা প্রতাপশালী যুবদল নেতা মোহাম্মদ মুরাদ DP Bangla নিউজকে বলেন, যারা সতেরো বছর ধরে মামলা, হামলা ও নির্যাতনের শিকার হয়েছেন তাদেরকে বাদ দিয়ে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে হাইব্রিড নেতাদের দলীয় পদ দিয়েছেন। তিনি আরও বলেন, অতীতেও এরকম কার্যক্রমের জন্য বিএনপির মতো এরকম একটা বড় জনগণের দলকে সতেরো বছর ক্ষমতা থেকে দূরে থাকতে হয়েছে। তবে আমি আশা রাখি দেশনায়ক জনাব তারেক রহমান বিষয়গুলো মাথায় রেখে কার্যক্রম পরিচালনা করবেন এবং যারা আন্দোলন সংগ্রামে থেকে মামলা হামলার শিকার হয়েছেন তাদের যথেষ্ট মূল্যায়ন করবেন। এতে আরও উপস্থিত ছিলেন চান্দগাঁও থানা যুবদল নেতা রুহুল আমিন রাজু, ছয় নং পূর্ব ষোলো শহর ওয়ার্ড যুবদল নেতা সিরাজুল ইসলাম সিরাজ, মোহাম্মদ নুরু, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ সাদেক, মোহাম্মদ এনাম, মোহাম্মদ ফারুক, চান্দগাঁও থানা শ্রমিক দল নেতা মোহাম্মদ সুমন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দ। সকলের একটাই দাবি, একটাই চাওয়া, সঠিক তদন্তের মাধ্যমে কারা নির্যাতিত ও রাজপথের লড়াকু সৈনিকদের দলীয় পদে অন্তর্ভুক্ত করা হোক।